হ্যাঁ, একটি মাইডি দিয়েছিলাম, অনেক দেখতে পাচ্ছেন জি, অনেকে জিজ্ঞেস করেছেন যে এটা আসলে কি, এটি ডিটক্স ওয়াটার। আমি আবারও বলছি, এটি ডিটক্স ওয়াটার। তো এটা কীভাবে তৈরি করলাম, এটি এটি কয়েক ধরনের উপাদান আছে এখানে: লেবুর কুচি, আদা কুচি, পুদিনা পাতা এবং শসা এবং ফ্রেশ ওয়াটার। এইটা দিয়ে সলিউশনটা সাসপেনশনটা তৈরি করেছি। আর যে জারে সংরক্ষণ করেছি এটা হচ্ছে কাঁচের জার। হ্যাঁ, প্লাস্টিকের জার হলে এটা ক্রিয়া বিক্রিয়া হতো, এই জন্য কাঁচের জারে সংরক্ষণ করতে হবে বা সংরক্ষণ করছি। এটা তৈরি করার পর দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর আপনি এটা খেতে পারবেন, হয়তো এর নির্যাসটাও খেতে পারবেন এবং এর উপাদান সহ আপনি খেতে পারবেন। এরপর আসি যে এটা আসলে কি কাজে লাগে বা এর উপকারিতা কি। আমি পাঁচ থেকে ছয় ধরনের উপকারিতার কথা বলবো। প্রথমটি হচ্ছে আপনাকে হাইড্রেট রাখবে, অর্থাৎ আপনাকে শরীর হিট হতে দিবে না বা গরম হতে দিবে না, আপনাকে সবসময় ঠান্ডা বা শরীর একটা ফ্রেশ অনুভূত হবে। দ্বিতীয়ত আপনার হচ্ছে টক্সিন বের করে দিবে শরীর থেকে। শরীরে যে পরিমাণ খাবার দাওয়ার ফলে যে বিষক্রিয়া হয় বা টক্সিন জমা হয়, এই টক্সিন দূর করতে সাহায্য করে এই ডিটক্স ওয়াটার। তারপরে ত্বক উজ্জ্বলতা উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে। হ্যাঁ, অনেকে আবার হ্যাঁ আর্টিফিশিয়ালভাবে বিভিন্ন জিনিস ইউজ করে ত্বকের জন্য। তো এটা এটা গ্রহণের পরে আপনার শরীর থেকে ভিতর থেকে আপনাকে শরীরে উজ্জ্বলতা বাড়াতে সহায়তা করে। চতুর্থত আপনার রুচি, খাওয়ার যে রুচি, এই খাওয়ার রুচি বাড়াতে আপনাকে সাহায্য করবে। হুম, তারপরে হজম ক্রিয়া বৃদ্ধিতে সহায়তা করবে। হজম, অনেকে আবার বিভিন্ন জিনিস হজম করতে পারে না, এটার প্রবলেম, ওইটা খাবো না, এটা খাবো না। তো ডিটক্স ওয়াটার গ্রহণের পরে আপনি সব ধরনের খাবার খেতে পারবেন বা হজমের আপনার কোনো প্রবলেম হবে না। শেষ সর্বশেষ সেটা হচ্ছে আপনার ওজন কমাতে সাহায্য করে। শরীরের যাদের মেদবহুল শরীর রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট বা আর্টিফিশিয়াল হোক হার্বাল হোক ইউজ করেছেন, তো আমি একটু বলবো যে ডিটক্স ওয়াটার আপনি গ্রহণ করেন, আপনার এটা একটা ভালো ফলাফল পাবেন। ওজন কমানোর জন্য কমানোর জন্য একটা উপকারী একটা জিনিস হতে পারে। এই ছিল ডিটক্স ওয়াটার সম্পর্কে কিছু বলার। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।